আসসালামু আলাইকুম গাইস, এখন ঈদের মৌসুম আর সকল ভাই ব্রাদাররা আমরা একাত্রে বাড়িতে। তো বড় ভাইদের উদ্দেশ্যে আমরা একটা ভর্তার আয়োজন করেছি, যা আছে তাই নিয়ে। তো আমাদের রেসিপির মধ্যে রয়েছে আম, রয়েছে কলার মোরসা, রয়েছে কাঁচামরিচ, রয়েছে টমেটো। আমাদের রেসিপির মধ্যে আরও রয়েছে তেঁতুল, রয়েছে ধনেপাতা, রয়েছে পেঁপে। দেখতে আছেন দুই ভাই কাজে ব্যস্ত, এক ভাই বানানোর কাজে ব্যস্ত, আরেক ভাই কাড়াকাড়ি করতেছে। আর কিছু সংখ্যক ভাই ব্রাদার কেউ ভিডিও করতেছে, কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল টিপতেছে, কেউ বসে বসে মোবাইল টিপতেছে। আর স্পেশালি আমার এক বড় ভাই, মূলত আমরা তাকে বানানোর কোনো দাওয়াত টাওয়াত দিই না, তারপরও তিনি আমাদেরকে খুঁজে বার করেন। যদি মাটির নিচেও আমরা ভর্তা খাই তো সেখানেও তিনি হাজির হয়ে যান, এটা তার একটা ট্যালেন্ট বলতে পারেন। তো বানানির কার্যক্রম চলতেছে, বানানি বানাইতেছেন আমার এক বড় ভাই, আর আমরা সবাই আশেপাশে আছি। আমরা সবাই তাকে মূলত হেল্প করার কাজে ব্যস্ত, যে যার মতো করে। বানানিটা আমরা মূলত তিন ধরনের জাল দিয়ে বানিয়েছি। এক হলো কাঁচামরিচ, গুঁড়া মরিচ আর হলো বোম্বাই মরিচ। এক একটা জালের এক একটা স্বাদ, আপনারা অবশ্যই জানেন। সবশেষে আমরা সরিষার তেল দিয়ে বানানি শেষ করতেছি। সরিষার তেল দিলে মোটামুটি বানানিটা শেষ হয়ে যাবে, তো আমরা তারপরে আমরা খেতে পারবো।
ভর্তা খাওয়ার জন্য আরও ভাই ব্রাদার আসতেছে। আলহামদুলিল্লাহ আমাদের ভর্তাটা অনেক সুন্দর হয়েছে। তো যারা ভিডিওটি এতক্ষণ দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।